আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি second day of college social.
চলো, আজ একটা ব্যান্ড আসবে, সেম ড্রেসই আছে, বাট মেকআপটা চেঞ্জ হয়েছে।
আর আজ দেখা হতে চলেছে ওয়ান অফ my favourite Meghmallar ব্যান্ডের সঙ্গে। আমরা দুপুরে কলেজে পৌঁছে গেছিলাম ঠিক খাওয়া দাওয়ার পরেই। কলেজের সামনে মাটির ভাঁড়ে চা দেখায় আর লোভ সামলাতে পারলাম না, তাই একটু চলে এলাম।
ভালো।
যত লাল আর সাদা ওরাই আমার থত মতো এই শহরে।
লিরিক্স ভুলে গেছে।
তোমায় দিলাম আজ। এই check, check one.
ছি ছি বলছে, হ্যালো, ছি ছি, নিজের গানকে নিজে কমপ্লিমেন্ট দিচ্ছে, ছি ছি।
কি বাবা,
It's now sixteen past twenty eight.
তিনটের সময় শুরু হবে বলে দু ঘন্টা লেট। এই জাস্ট শুরু হলো।
প্রথমের দিকে কিন্তু এতটা ভিড় ছিল না, কিছুক্ষণ পর থেকে কতটা ভিড় জমতে শুরু করেছে জাস্ট দেখো তোমরা। খুব ভালো ভালো গান, হ্যাঁ জানি নাচের জন্য পারফেক্ট না হলেও শুনতে বেশ ভালো লাগে। তো চলো আমরা এনজয় করি আর তোমরাও এনজয় করো।
যেতে হলে আমাদের প্রত্যেককে একটু ভাবতে হবে, সবার সেই সময়টুকু আছে। ওকে চলো, এখানে জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কি আরেকটা হতবালি করলি বাঙালি। বড় ও বড়
দারুণ লাগছে। পাঠিয়ে দাও সব ফটোগুলো।
দেখেছি।
মনের।
এবারে অনেক রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। তার আগে চলো একটু খাওয়া দাওয়া করা যাক। প্রত্যেকবারের মতোই এবারেও কলেজের ভিতরে যে ফাস্ট ফুডের স্টলটা করে সেখানে চলে এসেছি চিকেন চপ খেতে। ও ও সরি সরি, চিকেন চপ নয়, চিকেন পকোড়া। আর বক বক না করে খেয়ে নিই।
ফ্রেমে রাখিস
ব্যাস ব্যাস,
রাখিস না ফ্রেমে আমার। খা খা। কেমন?
ভালো করেছো, ভালো করেছো। পুরো চিকেনে ঠাসা।
তিমির বিশ্বাসের গান এটা।
আমরা চলে আসছি আর ভালো ভালো গানগুলো করছি। কি বলে কুয়াশা দিয়েছে, আমার ক্যামেরাতে বোঝা যাচ্ছে, ভালোই কুয়াশা দিয়েছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে। আসলে আগে আমি ভিডিও অন করে ভিডিও করতে শুরু করে দিয়েছি, আর পোস্ট ছিল,
আবার পরে দিলাম,
আবার পোস্ট দিল।
আবার ভিডিও হবে না।
না না, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, হচ্ছে। তাহলে টাটা, টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।